দেখুন, মানুষ মাত্রই কিন্তু আমরা বিধাতার সৃষ্টি। তাই সৃষ্টির অন্য প্রাণীকে অপমান করা বা সৃষ্টির অন্য প্রাণীর প্রতি অদুর্ব্যবহার করা, তাকে হত্যা করা, তাকে মারধর করা, এটা কিন্তু ওপরওয়ালা কখনোই সহ্য করতে পারেন না। আমরা যেরকম তার সন্তান, তারাও কিন্তু তার সন্তান। প্রত্যেকের নিজ নিজ আয়ুষ্কাল রয়েছে, প্রত্যেকের নিজ নিজ ভাগ্য অনুযায়ী সে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। সময়ের কিন্তু সবাই কিন্তু সময় মানে একসাথে বেঁচে থাকার অধিকার রয়েছে। সে অধিকার কিন্তু আমরা ক্ষুণ্ণ করতে পারি না, অধিকার লঙ্ঘন করতে পারি না বা কেড়ে নিতে পারি না। যদি কেড়ে নিই, জানবেন এটা আমরা গর্হিত কাজ করছি, কোনো অপরাধমূলক কাজ করছি। এই যে এত হত্যালীলা চারদিকে চলছে, মাছ মাংস চারিদিকে হচ্ছে, আপনার মনে হয় যে আমরা খুব ভালো কাজ করছি? নিজেদের উদরপূর্তির জন্য, নিজেদের উন্নতির জন্য বা নিজেদের স্বার্থের জন্য আমরা কিন্তু অন্য জীবের ধ্বংস করছি। যেহেতু মানুষ শ্রেষ্ঠ জীব, তাই আমরা আমাদের শক্তির দ্বারা অন্য জীবদের পরাস্ত করছি। উৎসব অনুষ্ঠানের নাম করে আমরা লাগাতার নির্বিচারে প্রাণী হত্যা করছি। এটা কি সত্যিই ধর্ম অনুযায়ী কাজ করছি? যে যার ধর্ম, কি হিন্দু কি মুসলিম, এটা কিন্তু একটু ভেবে দেখবেন। আমাদের প্রত্যেকের উচিত অন্যের প্রতি সহমর্মিতা প্রদান প্রদর্শন করা। আমরা অপরের উন্নতি করতে না পারি, অপরের সাহায্য করতে না পারি, কিন্তু তাকে তার নিজের অবস্থা থেকে বাঁচার জন্য সাহায্য করা থেকে বিরত তাকে করতে পারি, কিন্তু তাকে হত্যা করতে পারি না। তাকে হত্যা করা মানে ওপরওয়ালার ওপর কলম চালানো। তার মৃত্যুর আগে তাকে আমরা মৃত্যুদণ্ড দিয়ে দিচ্ছি শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য। এটা কিন্তু ওপরওয়ালা একদমই সহ্য করবেন না। প্রতিটা অপরাধমূলক কার্য জানবেন আপনার ওখানে পাপের খাতা কিন্তু পূর্ণ হচ্ছে। তাই বেশি বেশি করে পুণ্য অর্জন করার চেষ্টা করুন, পুণ্য কাজ করুন, সৎ কর্ম করুন। দেখবেন জীবনে কোনোদিন আপনার অর্থের কষ্টে ভুগবেন না, জীবনে কোনোদিন আপনি মনোকষ্টে ভুগবেন না। শারীরিক কষ্ট প্রত্যেক মানুষের জীবনে আসে, কিন্তু মনোকষ্ট এমন একটা জিনিস, মানসিক কষ্ট, যন্ত্রণা, এই যন্ত্রণাটা শুধু যে ভোগ করে সেই জানে। বিভিন্ন রকমের মনোকষ্ট হয়, তার যন্ত্রণা হয়, কারুর বৈষয়িক চিন্তা, কারুর স্বাস্থ্যের চিন্তা, কারুর আর্থিক চিন্তা, কারুর বিবাহের চিন্তা, কারুর ভবিষ্যৎ প্রজন্মের চিন্তা, কারুর মা বাবার শরীর কী করে ঠিক হবে সেই চিন্তা, নিজের অর্ধাঙ্গিনীর শরীর কী করে ঠিক হবে সেটা চিন্তা, আবার কারুর অর্থের চিন্তা। এত রকম চিন্তা নিয়ে একটা মানুষ বেঁচে থাকে, তবুও মানুষ কিন্তু অপরের ক্ষতি করার জন্য পিছপা হয় না। তাই জন্য কিন্তু মানুষ এতটাই দুঃখ ভোগ করছে বা করে, এটা কিন্তু মানুষ বুঝতে পারে না। এখন কিন্তু বোঝার সময় হয়ে এসেছে। কলিযুগে কিন্তু চরম পর্যায়ে আমরা পৌঁছতে চলেছি। তাই ভগবানের প্রতি আস্থা রাখুন।